আরে পদ্মা সেতু তো যাকে খুশি করার জন্য তাকে খুশি করার জন্যই করেছে। ভারত মনে করে এটা আমার প্রদেশ, আমার জীবনে আমি প্রধানমন্ত্রী থাকলে হলো, তারপর দেশ থাক না থাক, এমনকি আওয়ামী লীগ না থাকলেও পরে কিছু যায় আসে না।
নেতৃত্ব কোনো টাইটেল বা কোনো পদ নয়, নেতৃত্ব হলো একজন মানুষের অন্যদের প্রভাবিত ও অনুপ্রেরিত করার ক্ষমতা। তার ভাষ্যমতে বর্তমানে অনির্বাচিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নানা অসঙ্গতি, লুটপাট থেকে দেশকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাওয়া।
এই সকল সমস্যার সমাধানের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে। অবৈধ সরকারকে হেঁটে দিয়ে আমাদের যে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক সরকার নিয়ে আসলে দেশের উন্নয়ন হবে। আর দাদাদের কাছ থেকে পীড়িত আমাদের থাকবে, বন্ধুত্ব থাকবে, কিন্তু স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো বন্ধুত্ব আমাদের থাকবে না।
কি কি পদক্ষেপ আর কি গ্রহণ করতে?
আমরা শান্তিপ্রিয় আন্দোলনে বিশ্বাসী। দেশের হাজার হাজার কোটি টাকা একটা দেশের আইজি লুট করে নিয়ে দেশে পাচার করে দেশের বাইরে। একটা দেশের সেনাপ্রধান এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব, এত বড় দায়িত্ব, সবচেয়ে বড় দায়িত্ব, সে হাজার হাজার ট্রিলিয়ন বিলিয়ন কোটি টাকার টাকা সে দেশে পাচার করছে। মাঠ পর্যায়ে যেটা লক্ষ্য করছে, মানুষ আন্দোলন সঙ্গে খুব বিশ্বাসী, মানুষের নাবিশ্বাস উঠেছে, নাবিশ্বাস উঠেছে এই সরকারের প্রতি মানুষের একেবারে ঘৃণা জন্মেছে। তাই আমার বিশ্বাস এবারে অনতিবিলম্বে ভালো একটা আন্দোলনের ডাক আসবে, ভালো একটা আন্দোলন হবে, এই অবৈধ সরকারের পতন হবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে বিচার বিভাগ সব বিভাগের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, কৃষকের ভাগ্যের উন্নয়ন হবে। দেশটা এই পৃথিবীর মানচিত্রে জিয়াউর রহমানের আমলে যেমন মধ্য আয়ের দেশের রূপ নিয়েছিল, সেরকম একটা দেশের রূপ নেবে ইনশাল্লাহ।
বেনজির আজিজদের মতো রাঘব বোয়ালদের আসলে কি এটা সরকারি ছত্রছায়ায় কি তারা এইভাবে ডালপালা মেলতে পারে?
কয়েকদিন আগে বগুড়া জেলখানা থেকে চারটা কয়েদি বেরিয়ে গেল, পালায় গেল। চারটা কয়েদি পালাইছে মানে খুব তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে, তাদেরকে বারো ঘন্টার মধ্যে ধরা হয়েছে। তাহলে এই আজিজ সাহেবকে আর বেনজির সাহেবকে ধরা সরকারের পক্ষে অসম্ভব কিছু না। সরকারই তাদেরকে কোথাও ওই যে আয়নাঘর যে তৈরি করেছিল, সেই আয়নাঘরে bnp জামাতকে নির্যাতন করতো, সেরকম একটা ভালো আয়নাঘরে তাদেরকে সুসম্মানে রাখা হয়েছে, কিংবা তাদেরকে দেশের বাইরে সরকারের ছত্রছায়ায় পাঠা দেওয়া হয়েছে। এ ধরনের আরো রাঘব বোয়ালকে তারা দেশের বাইরে পাঠা দিয়েছে।
তাদের কি কখনো আইনের আওতায় আনা আদৌ কি সম্ভব?
এ সরকারের পক্ষে এটা সম্ভব নয়, সরকার তো এটা করাচ্ছে, সরকারের সঙ্গে তাদের একটা লিয়াজও আছে তো। এই যে চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, এটা অগ্রনায়ক তো এই বেনজির আহমেদ, এই আজিজ সাহেব। এই আজিজ সাহেবের আসল উদ্দেশ্য তো অন্য না, এই আজিজ সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী হতে চেয়েছিল। এই স্বরাষ্ট্রমন্ত্রী না হতে পারার জন্য সরকারের সঙ্গে তার একটা দূরত্ব সৃষ্টি হয়, আর যার ফলে সরকারের একটা অংশ এগুলা ওপেন করেছে, এই গোপন তথ্যটা ওপেন করেছে।
গ্রামাঞ্চলে যে আবাদি জমিগুলো কেটে পুকুর বা দিঘি খনন করা হচ্ছে, এটা দেশের জন্য কতটুকু মঙ্গলজনক?
মঙ্গল তো নাই বটে, এক সম্পূর্ণ রকমের অমঙ্গল। এটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হারাচ্ছে, পুকুর খনন হচ্ছে অবৈধভাবে, খাল বন্ধ হয়ে যায়। আমি বাগমারা মোহনপুরের চিত্র যদি দেখি, একাধিক খাল তারা বাঁধ নির্মাণ করে পুকুর খনন করছে, এখানে পানি নিষ্কাশন হতে পারছে না। একটু বেশি পানি হলে জলাবদ্ধতা দেখা দেবে। পানি যে অন্য জায়গা থেকে আসবে এই বাঁধের জন্য সে পানি আসতে পারছে না। যদি পানি যাওয়া আসা থাকতো পানি নিষ্কাশন হতো, আবার যদি পানি আসতো তাহলে সেই পানি দিয়ে আমরা অন্যান্য ফসল আবাদি জমিতে আবাদ করতে পারে। আরে পদ্মা সেতু তো যাকে খুশি করার জন্য তাকে খুশি করার জন্যই করেছে। পদ্মা সেতু তো প্রকৃতই করেছে হলো একমাত্র তাদের প্রধানমন্ত্রী নিজেই বলেছিল যে আমি যা দেওয়া দিয়েছি এর চেয়ে দেওয়ার কিছু নাই, এই এই দেওয়াটাই দিয়েছে, সর্বোচ্চ দেওয়া দিয়েছে, যে এই দেওয়াতে ভারতের উপকার হয়েছে এবং এদের রেল দিয়ে ট্রানজিট ট্রানজিট হয়েছে। এখন তো এটা একটা প্রদেশ, ভারত মনে করে এটা আমার প্রদেশ, আর প্রধানমন্ত্রী চায় যে আমার নামে মাত্র আমার জীবনে আমি প্রধানমন্ত্রী থাকলে হলো, তারপর দেশ থাক না থাক, এমনকি আওয়ামী লীগ না থাকলেও পরে কিছু যায় আসে না।